হ্যাঁ, বিয়া করতে দিতে
পাগল না
না, এক ঘোরার মধ্যে
বাড়ি তুরন্ত বাড়ি
না, এটা কর।
এক চক্কর মাত্র শেষ, এক চক্কর শেষ হলো।
সাইড দিলে কত লাগবে?
এই একটা বছর
কত বেশি তোর মাসে দুই চক্কর হয়ে যায়। পিছনে লম্বা নাই,
পরিচালক ডিসকুলি হয় কিনা লক্ষ্য করবেন। দুই চক্কর শেষ হলো,
এই লম্বাটা বাদ দিয়ে
দুই চক্কর শেষ হলো, তিন চক্কর শুরু। তোমাদেরকে চার চক্কর দিতে হবে।
অনেক গ্যাপ করে থাকে না।
এটা এক নম্বরে
এটা এক নাম্বার হয়ে যাবে।
এটা ঠিক আছে। দ্বিতীয় ঘন্টা মানে পেলাম এক নম্বরে আমার সুন্দর মাখায়
আমি তো
আর একটা ঘুরান না, এই সাইডটার মধ্যে হয়ে যায়।
স্যার, এরপরে শুরু,
তিন চক্কর শেষ হলো, তিন চক্কর, এই চক্করেই শেষ। শেষ সময় সামনে খুব কম, জায়গাও সামনে খুব কম।
এটা তিন নম্বরে।
এরপরে শুরু হতে যাচ্ছে সূর্য সেন দলের যোগাযোগ।